ধান কাটা রিপার, মাত্র বারোশো গ্রাম তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান আপনারা কাটতে পারবেন। এই ধান কাটা রিপারটির দাম শুরু হচ্ছে এক লাখ বিশ হাজার থেকে। বিভিন্ন কোম্পানির মেশিন আমাদের এখানে রয়েছে। এই ধান কাটা রিপারটি চ্যাম্পিয়ন কোম্পানির, এছাড়াও বিভিন্ন কোম্পানির রিপার আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো খড় কাটা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় এক হাজার খড় কাটতে পারবেন। এছাড়াও ঘাসও আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো মিনি পাওয়ার টিলার। এটি এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমি চাষ করতে পারে। এটি দশ এসপির মিনি পাওয়ার টিলার। এবার আপনাদেরকে দেখাবো ভুট্টা গুঁড়া করা মেশিন। এই মেশিন দিয়ে গোটা ভুট্টা থেকে আপনারা খুব সহজেই ভুট্টার ভুট্টাগুলোকে গুঁড়ো করতে পারবেন। এছাড়াও আমাদের আরো দুটো মেশিন রয়েছে। এখানে বিভিন্ন মশলা থেকে শুরু করে গম, ভুট্টা আপনারা অনায়াসেই গুঁড়ো করে নিতে পারবেন।
আচ্ছা, এর গ্যারেন্টি বা ওয়ারেন্টি কতদিন রয়েছে এই সময়?
প্রতিটি মেশিনের উপরে দু বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এটা কীভাবে আসতে আসবে?
আমাদের দুই জায়গায় শোরুম রয়েছে। শীতলকুচিতে হাসপাতাল, শীতলকুচি হাসপাতালের বিপরীতে আমাদের শোরুম রয়েছে। এছাড়াও শোরুম রয়েছে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে। আপনারা যদি শিয়ালদা থেকে কিংবা কলকাতা থেকে যদি আপনারা আসতে চান, তাহলে প্রথমে নিউ কুচবিহার নিউ কোচবিহার স্টেশনে নামবেন। সেখান থেকে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে আপনাকে আসতে হবে। পাবলিক বাস স্ট্যান্ডে আসার পরে পাবলিক বাস স্ট্যান্ডেই আমাদের শোরুম যে রয়েছে, সেখানে অনস্ক্রিন যে নাম্বারটি দেওয়া থাকবে সেখানে ফোন করবেন, সেই সেই শাখায় যোগাযোগ করবেন। আর যদি কেউ শীতলকুচিতে আসতে চান, তাহলে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড থেকেই আমার গাড়ি পেয়ে যাবেন শীতলকুচি। আপনারা গাড়িতে শীতলকুচি চলে আসতে পারেন। অল ইন্ডিয়া ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তেলের যে মেশিনগুলো রয়েছে, যেমন পাওয়ার টিলার, এতে এক লিটার তেলে আপনারা তিন বিঘা জমি চাষ করতে পারবেন, তিন থেকে সাড়ে তিন বিঘা। আর যে পাওয়ার ধান কাটার রিপার রয়েছে, সেখানে বারোশো গ্রাম তেলে আপনারা তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান আপনারা কাটতে পারবেন। এছাড়া বাকি যে মেশিনগুলো, যেগুলো ভুট্টা ভুট্টা ছোলানো মেশিন কিংবা ধান যে কোনো মশলা গুঁড়ো করা মেশিন, সেগুলো আপনারা বাড়িতে যে আপনাদের নিজস্ব ইলেকট্রিক মিটার রয়েছে, সেই ইলেকট্রিক মিটার দিয়েই আপনারা সেগুলোকে চার্জ করতে পারবেন।
এই কাজ কারা কারা করতে পারে, মানে কটা শ্রমিক লাগবে কাজ করতে গেলে? অনেকজন লাগবে?
প্রত্যেকটি মেশিন চালানোর জন্য একজন শ্রমিক হলেই যথেষ্ট। চাষি ভাইরা নিজেরাই এগুলো কাজ করতে পারবে, কিংবা বর্তমানে যে বেকার যুবক যুবতীরা রয়েছে তারাও এই কাজ করতে পারবে। যে কোনো মহিলা অনায়াসেই এই মেশিন চালাতে পারবে, অবশ্যই ব্যবসা শুরু করতে পারবে। এখান থেকে যে কোনো ধরনের মেশিন নিয়ে গিয়ে বাড়িতে নিজস্ব মিটার দিয়েই নিজে ব্যবসা শুরু করতে পারবে। এটি হলো টু ইন ওয়ান মেশিন। এখানে গম, ভুট্টা থেকে শুরু করে যে কোনো জিনিস আপনারা গুঁড়ো করে নিতে পারবেন। এছাড়াও খড় কাটতে পারবেন। দু ধরনের কাজই এই মেশিনের সাহায্যে আপনারা করতে পারবেন।
আর এর ইলেকট্রিক সার্ভিস কেমন?
এটি বাড়ির ইলেকট্রিক মিটার দিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন, বাড়ির ইলেকট্রিক ফেজ ব্যবহার করে আপনারা চালাতে পারবেন। আপনাদের যদি আমাদের কথা বুঝতে কোনো অ- অসুবিধা হয়, তাহলে স্ক্রিনে যে নম্বরটি দেওয়া হয়েছে সেই নম্বরটিতে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন।